আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে ছোট্ট একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে একশো কেজির মতো। এখানেও ছোট্ট একটা ষাঁড় আছে, এটা কানে কানে দাম দর হচ্ছে। এখানে একটা ছোট্ট ষাঁড় গরু আছে। এটার দাম চাচ্ছেন কত?
দাম তো বিরাশি হাজার।
এটার দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন নব্বই কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা আনুমানিক ওজন হবে নব্বই কেজির মতো। এখানেও ছোট্ট একটা ষাঁড় আছে। এটা এটার দাম চাচ্ছেন কত? আশি। আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। এটা আনুমানিক ওজন হবে কত? পঁচাত্তর ছিয়াত্তর কেজি হবে এটা আনুমানিক ওজন ভাই বলতেছে। এখানেও ছোট্ট একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
আশি হাজার।
ভাই এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
আড়াই মণ।
আড়াই। আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে আড়াই মনের মতো। এই পাশে আর একটা লাল দেশাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
ওজন হইব একশো পাঁচ কেজি।
আচ্ছা, এটা এটা উনি আনুমানিক ওজন বলতেছে একশো পাঁচ কেজির মতো। আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে ছোট্ট একটা কালো দেশাল ষাঁড় আছে, দেখে এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি সাতাশি।
ভাই এটার দাম চাচ্ছে সাতাশি হাজার টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? তিন মণ। ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে তিন মণের মতো। এপাশেও একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। আচ্ছা, এটা একটু দাম দর হচ্ছে। আচ্ছা, আমরা এখানে পরে আসি, এখানে দাম দর হচ্ছে। এখানেও একজোড়া ছোট ক্রস জাতের ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? দুইশো তিরিশ। ভাই জোড়ার দাম চাচ্ছে দুইশো তিরিশ। এখানে অনেকগুলো ষাঁড় আছে দেশাল, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত লালটার? ভাই লালটার দাম চাচ্ছে একশো পাঁচ। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই? বড় ভাই? আচ্ছা, ভাই বলতেছে ওজন হবে আনুমানিক তিন মণের মতো। কালোটাও কি সেম ভাই? আচ্ছা, কালোটাও একই বলতেছে। এপাশে আরো কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এখানে একটা দেশাল সার আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? আচ্ছা ভাই এটা দাম চাচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে আরো দুইটা দেশাল সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
লাগে বাবা,
জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়া দাম চাইছি দুইশো দশ,
এই জোড়াটার দাম চাচ্ছে উনি দুইশো দশ। এই জোড়াটা ওজন হবে কিরকম?
ওজন সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, বলতেছে জোড়াটার ওজন হবে সাড়ে পাঁচ মনের মতো। এখানেও কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
ভাই ক্রসটার দাম চাচ্ছেন কত?
পঁচিশ।
মানে ক্রসটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ওজন হবে কিরকম? পৌনে চার মনের মতো হবে ওজন বলতেছে। এ পাশেও দুটা ক্রস জাতের সার আছে, এগুলোর আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই দুশো ষাট।
ভাই দাম চাচ্ছে জোড়াটা দুইশো ষাট। জোড়াটা ওজন হবে কিরকম?
জোড়াটা ওজন হবো নয় মন।
আচ্ছা, ভাই বলতেছে জোড়াটার ওজন হবে আনুমানিক নয় মণ। এখানে দুইটা দেশাল জাতের সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দুশো তিরিশ।
ভাই জোড়ার দাম চাচ্ছে দুইশো তিরিশ। রোজার ঈদের পরে আজকে হযরতপুরে হাট বসছে। হাটে ষাঁড় গরু একেবারেই কম, অল্প কিছু ষাঁড় গরু আছে, বেশি একটা গরু আসেনি আজকে। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।